আমার আজকের নিরামিষ মেনু দেখো, কেটে নিয়েছি। এদিকে পটলে লবণ হলুদ আর চিনি মাখিয়ে নিয়েছি। ভেন্ডি পোস্ত বাটা করব, আর আলু, এখানে মিষ্টি আলু রয়েছে, কাঁঠালের বীজ, আর এইসব দিয়ে নিরামিষ করব একটা। আর আলুটা দেব ভেন্ডি পোস্তর মধ্যে। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলো ভেজে নেব। এই যে আজকের নিরামিষ মেনু ফার্স্ট রান্না পটল ভাজি। আজ শনিবার, শনিবারের রান্না শুরু হয়ে গেছে। তো সব তো আজকে নিরামিষ মেনু। সয়াবিন ভাবছিলাম করব, তো সয়াবিনটা আনতে বলেছিলাম, এনেও দিয়েছে, তো আজকে করবো না। একটু পেঁয়াজ রসুন দিয়ে খেতে ইচ্ছে করছে, তো কাল না হলে অন্যদিন করে নেবো। তো আজ এমনি সব সবজি টবজি দিয়ে করা হচ্ছে। দেখেছো পটল ভাজার তেলটা কীরকম কালো হয়ে যায় বাবা, তো কিছু করার নেই, তেলটা তো ফেলে দিচ্ছি না, ফেলে দেওয়া যাবে না। আমি ওই তেলের মধ্যেই কালো জিরে দিয়ে দিলাম। আর ভেন্ডি পোস্ত বাটাটা যে করব, ভেন্ডিতে একটু আলু দেবো, তাই আলুটা আগে ভেজে নিই। আলুটা দেখো পুরো নরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দেবো। তো ভেন্ডিটা একটু ভেজে নিই, হালকা একটু ভাজা হওয়ার পরে আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। রান্না করছিলাম, আমার পতিদেব আবার নিচ থেকে ফোন করলো, আইসক্রিম খাবে নাকি, চলে গেলাম নিচে। প্রচণ্ড গরম তো ভালোই লাগে না। ভাজি হয়ে গেল প্রায়, আর বেশি ভাজবো না। তো এর ভিতরে আমি এবার দিয়ে দেবো পোস্ত সর্ষে বাটাটা। হ্যাঁ, পরে ধুয়ে একটু জল দিয়ে দেবো, একটু কষিয়ে নিই। আর আমরা না সব কিছুতে কাঁচা লঙ্কার পেস্টটাই খাই, কাঁচা লঙ্কা কোনোদিন পেস্ট করে দিই বা চিড়ে দিই, যার জন্য আমাদের তরকারিতে সেই রকম কালারটা আসে না। কষানো হয়ে গেছে, এবার দেখো আমি ঝোলটা দিয়ে দেবো। দেখো ভেন্ডি পোস্ত বাটাটা কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে নেব, তারপরে বসিয়ে দেবো একটা নিরামিষ। জলটা ফুটে উঠেছে, এবার কেটে রাখা কাঁঠালের বীজ, মিষ্টি আলু আর একটা আলু দিয়েছি, এটা ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো ওই সবজিগুলোর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর লবণ দিয়েছি। এবার একটু ঢেকে দেবো, ঢেকে একটু সেদ্ধ করে নেব, গুলো দিয়ে দেবো, কারণ আলু কাঁঠালের বীজ এগুলো সেদ্ধ হয়ে গেছে।
কারণ এটা ঝাল না হলে ভালো লাগবে না। এবার এটার ভেতরে আর অল্প করে লবণ দেবো, কারণ লবণ দিয়েছি আগে। তেল দিয়ে দিচ্ছি। এরকম নিরামিষে না তেল একদম কম লাগে, দেখো জাস্ট গরমের জন্য এরকম নিরামিষ ভালো। আর দেখো আম কেটে রেখেছিলাম, এই হলো আমের পিস, দুটো পিস কেটে রেখেছি। এই নিরামিষটা সেদ্ধ হয়ে গেছে, আমগুলো পাকা পাকা, কাঁচা হলে ভালো হয়, হ্যাঁ ঠিক আছে চলবে। এই নিরামিষটা সেদ্ধ করা নিরামিষের মধ্যে আমি দিয়ে দিলাম। রাঁধুনি আর পাঁচ ফোড়ন, তো রাঁধুনিটা একটু বেশি নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম। আর এ সাইডে দেখো দুধ জাল হচ্ছে, এই পড়িস না বাবা। দেখো কেটে রাখা আমের টুকরো দুটো দিয়ে দিয়েছি, কারণ নিরামিষটা একটু টক টক হবে, ভীষণ ভালো লাগবে এত গরমে। আর এবার দেখো ফোড়নটা হয়ে গেছে, ঢেলে দেবো। নিরামিষটা দেখো শেষের দিকে, তো টেস্ট হওয়ার জন্য আমি একটু চিনিও দিয়েছি আর একটু ভেজে রাখা জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো কার কার বাড়িতে এরকম নিরামিষ খাও কমেন্টে জানিও। গরমের দিনে এরকম টক টক নিরামিষ খাবে, শরীর ভালো থাকে বা খেতেও ভালো লাগে। অনেকের মুখে রুচি থাকে না, তো খেলে দেখবে ভাত খাওয়ার ইচ্ছে করবে। তো আমার আজকের মেনুতে রয়েছে সাদা ভাত। বাঙালিরা দুপুরে সাদা ভাত খাবে, এটা কমন, এটা আর বলার নেই। এই যে দেখো সাদা ভাত, ভেন্ডি আলু পোস্ত বাটা, এখানে রয়েছে পটল ভাজা, স্যালাড কেটে নিয়েছি, আর রয়েছে টক টক ঝাল ঝাল নিরামিষ। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।